ইতিহাসে আমরা এমন জাতির উদাহরণ পাই যারা আল্লাহর আইন অমান্য করেছিল এবং শাস্তি পেয়েছিল। প্রিয় দর্শকবৃন্দ, আল্লাহর আইন ও বিধান মেনে চলা আমাদের একটি মৌলিক দায়িত্ব। কুরআন এবং হাদিসের আলোকে আমরা জানব কেন এটি পালন করা অপরিহার্য এবং কিভাবে এটি আমাদের জীবনকে আরও সুন্দর ও পরিপূর্ণ করে তুলতে পারে। আল্লাহ বলেন, আমি জিন এবং মানুষকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য। আল্লাহর ইবাদত শুধুমাত্র নামাজ, রোজা কিংবা হজ যাকাত নয়, বরং তার আইন ও বিধান মেনে চলাও ইবাদতের অংশ। কুরআনে আল্লাহ বারবার আমাদের তার আদেশ মানার কথা বলেছেন। আল্লাহ বলেন, তোমরা আল্লাহ তার রাসূলের অনুগত্য করো। এখানে বোঝা যাচ্ছে আল্লাহর আইন মানব জীবনের সকল ক্ষেত্রে প্রযোজ্য। মানুষ হিসাবে আমাদের একমাত্র উদ্দেশ্য আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। আমরা যদি আল্লাহর আইন মেনে চলি তাহলে আমরা তার নৈকট্য লাভ করতে পারি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের যা আদেশ করা হয়েছে তা পালন করো এবং যা নিষেধ করা হয়েছে তা থেকে দূরে থাকো। কেননা আল্লাহর আইন অমান্য করলে আমাদের ব্যক্তিগত ও পারিবারিক জীবনে বিশৃঙ্খলা দেখা দেয়। আল্লাহর বিধান মেনে চললে আমরা যে উপকার লাভ করি তা অসংখ্য, যেমন ব্যক্তিগত শান্তি, পারিবারিক ঐক্য, সামাজিক শৃঙ্খলা এবং আখিরাতে সফলতা। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আমার পথে চলবে সে কখনো পথভ্রষ্ট হবে না এবং কষ্টে পতিত হবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবাদের জীবন থেকে আমরা দেখি কিভাবে তারা সর্বদা আল্লাহর আইন মেনে চলতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ব্যবসাও বিচার ব্যবস্থা যা সম্পূর্ণ আল্লাহর বিধান অনুসারে পরিচালিত হতো। সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খিলাফত, যেখানে ন্যায় বিচার ছিল আল্লাহর আইন মানার ফল। আল্লাহর বিধান অমান্য করলে তার কুফল আমরা আমাদের জীবনে দেখতে পাই। কোরআনে বলা হয়েছে, যে ব্যক্তি আল্লাহর উপদেশ থেকে মুখ ফিরিয়ে নেবে তার জীবন সংকীর্ণ হয়ে যাবে। ইতিহাসে আমরা এমন জাতির উদাহরণ পাই যারা আল্লাহর আইন অমান্য করেছিল এবং শাস্তি পেয়েছিল। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহর আইন ও বিধান মেনে চলা আমাদের একান্ত দায়িত্ব। এটি শুধু ইবাদত নয়, বরং আমাদের জীবনের সব সমস্যার সমাধান। আসুন আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করি যেন তিনি আমাদের হেদায়েত দান করেন এবং তার আইন মেনে চলার তৌফিক দান করেন। ভিডিওটি যদি উপকারী মনে হয় তাহলে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।